আমরা কথা বলছিলাম জুলাই আন্দোলনকে ঘিরে জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্টটা নিয়ে। সিরিজের গত পর্বে আমরা দেখলাম এই রিপোর্টের তদন্ত অনুযায়ী জুলাই আন্দোলনের সময় দেশে একটা বড় আকারের হত্যাকাণ্ড হয়েছে। এই হত্যাকাণ্ডে নিহতের সংখ্যা চোদ্দশো হতে পারে এবং নিহতদের অধিকাংশই পাঁচ ভাগের চার ভাগ মারা গেছেন রাষ্ট্রীয় বাহিনী বা স্টেট ফোর্সেসের গুলিতে, যেমন অস্ত্রধারী পুলিশের গুলিতে। আশা করি আপনারা সিরিজের আগের পর্বগুলো দেখবেন, এদের লিঙ্ক নিচের কমেন্টে দেওয়া হচ্ছে। আজকে মানে সিরিজের চতুর্থ পর্বে আমরা কথা বলবো এই সময়কার একটা হত্যাকাণ্ড নিয়ে, সেটা হচ্ছে আবু সাঈদের হত্যাকাণ্ড। আপনাদের মনে হতে পারে আবু সাঈদের মৃত্যু নিয়ে তো নতুন করে আলোচনার কিছু নেই, আমরা সবাই তার মৃত্যুর সময়কার ভিডিওটা দেখেছি যেখানে তিনি দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছেন। আমরা সবাই দেখেছি, সারা বিশ্ব দেখেছে কিভাবে আবু সাঈদ মারা গেছেন। কিন্তু তারপরেও তার মৃত্যুর ঘটনা নিয়ে জাতিসংঘের এই রিপোর্টে কি বলা হচ্ছে সেটা মনোযোগ দিয়ে শোনা উচিত। এর কারণ দুটো। এক, প্রথম থেকেই আবু সাঈদ কিভাবে মারা গিয়েছেন সেটা নিয়ে গুজব ছড়ানো হয়েছে। এই প্রেক্ষিতে তদন্ত কমিটি ডিজিটাল ফরেনসিক্স এবং মেডিকেল রিপোর্ট বিশ্লেষণ করে ভেতরের অনেক তথ্য উদ্ঘাটন করেছেন যেগুলো আমরা হয়তো অনেকেই আগে জানতাম না। কাজেই এই আলোচনাটার মাধ্যমে এই তদন্ত কমিটির কর্মপদ্ধতি বা মেথোডোলজি সম্পর্কে একটা হাতে কলমে ধারণা পাওয়া যাবে। দ্বিতীয়ত, এবং এটা বেশি গুরুত্বপূর্ণ, আবু সাঈদের মৃত্যু কোনো ব্যতিক্রম নয়। আমরা দেখব আবু সাঈদকে যেই কায়দায় হত্যা করা হয়েছে, দেশের শত শত মানুষকে একই কায়দায় হত্যা করা হয়েছে, যার জন্য দায়ী হচ্ছে তৎকালীন পুলিশ এবং প্রশাসন। কাজেই জুলাই হত্যাকাণ্ড আসলে কতটা ভয়াবহ এবং এর পেছনে দায় কার, সেটা একটা ছোট্ট কেস স্টাডি হিসেবে আমাদের আবু সাঈদের মৃত্যুর মুহূর্তটা নিয়ে আলাদাভাবে বিস্তারিত আলোচনা করতে হবে। কিন্তু তার আগে আমি আপনাদের আরেকবার মনে করিয়ে দিতে চাই, এই ভিডিও তো বটেই, সিরিজের কোনো ভিডিওতেই আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, সম্পূর্ণটাই এই রিপোর্টের বক্তব্য। আমি এখানে নিছকই একজন অনুবাদক। চলুন তাহলে মূল আলোচনায় ঢোকা যাক। আবু সাঈদ ছিলেন পাঁচ ভাই বোনের সবচেয়ে ছোট এবং তার পরিবারের মধ্যে তিনি প্রথম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। দুঃখের বিষয়, এই ভিডিওতে আমরা আবু সাঈদের জীবন নিয়ে আলোচনা করতে বসিনি, আমরা এসেছি তার মৃত্যু নিয়ে কথা বলতে। এই প্রেক্ষিতে আবু সাঈদের মৃত্যুর সেই ভিডিওটার দিকে আমাদের আরেকবার তাকাতে হবে। আপনারা হয়তো জানেন, ভিডিওতে দেখা যায় আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছেন আর তার দিকে পুলিশ, অন্তত দুইজন পুলিশ বন্দুক তাক করেছেন। জাতিসংঘের তদন্ত কমিটি জিওলোকেশনের মাধ্যমে বের করেছেন এই সময় আবু সাঈদ এবং এই সশস্ত্র পুলিশের দূরত্ব ছিল চোদ্দ থেকে পনেরো মিটার, প্রায় পঞ্চাশ ফুট দূরে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই অবস্থায় আবু সাঈদ কিন্তু পুলিশদের কাছে কোনো রকম থ্রেট নন, তিনি অনেক দূরে দাঁড়িয়ে আছেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় আবু সাঈদ পুলিশদের উল্লেখ করে বলেছিলেন শুট মি। তারপর দুইজন পুলিশ তাকে লক্ষ্য করে গুলি ছুড়লেন। গুলি খেয়ে আবু সাঈদ মাটিতে বসে পড়লেন, ভিডিওতে আমরা সেটুকু দেখেছি, কিন্তু ওই লো রেজলিউশন ভিডিও দেখে আসলে অনেক কিছুই বোঝা যায়নি। এই প্রতিবেদনে ডিজিটাল ফরেনসিক্স টিম গুলি খাওয়ার পর আবু সাঈদের ছবিটাকে এনহ্যান্স করেছেন। এই এনহ্যান্স করা ছবিটা দেখে বোঝা যায় বসা অবস্থায় আবু সাঈদের শরীর ছিল রক্তাক্ত, তার গলায় রক্ত, হাতে রক্ত, দুই কনুইয়ের কাছে রক্ত। ভিডিওর পরবর্তী ফ্রেমটা এনহ্যান্স করে দেখা যায় আবু সাঈদ রক্ত জড়িত থুতু ফেলছেন। এই দৃশ্যটা খুবই গুরুত্বপূর্ণ তার মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য। আমরা একটু পরেই এই ব্যাপারটা নিয়ে কথা বলছি। গুলি খেয়ে বসে পড়ার পর আবু সাঈদকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশের রিপোর্ট অনুসারে সেখানে তিনি head injury and gunshot injury, মানে মাথায় আঘাত এবং গুলির আঘাত, এই দুটো কারণে মৃত্যুবরণ করেন। প্রশ্ন হলো, এখানে মৃত্যুর দুটো কারণ লেখা হচ্ছে কেন? গুলির আঘাতে মৃত্যু সেটা আমরা সবাই দেখেছি, কিন্তু পাশাপাশি হেড ইনজুরির উল্লেখ কেন? এর কি আদৌ কোনো ভিত্তি আছে? আবু সাঈদের মৃত্যুর পরপরই একটা কথা চাউর হয়ে যায়, সেটা হলো তার মৃত্যুর কারণ পুলিশের গুলি নয়, বরং অন্য কোনো ইনজুরি। আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা হয়তো খেয়াল করবেন গুলি খাওয়ার পর আবু সাঈদকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই সময় তার দেহটা মাটিতে পড়ে যায়। তো সেটা দেখেই কেউ কেউ কথা ছড়িয়েছেন এই মাটিতে পড়ে যাওয়াই হচ্ছে আবু সাঈদের মৃত্যুর মূল কারণ। এ কথার প্রমাণ হিসেবে তারা ময়নাতদন্তে উল্লিখিত ওই হেড ইনজুরি কথাটার দিকে ইঙ্গিত করেন। চলুন দেখি তদন্ত কমিটির রিপোর্টে এ ব্যাপারে কি বলা হয়েছে। প্রথমত, তদন্ত কমিটির ফরেনসিক ফিজিশিয়ান আবু সাঈদের মৃতদেহের ছবি পর্যালোচনা করে দেখেছেন তার দেহে কমপক্ষে কমপক্ষে নব্বইটা ধাতব ছররা গুলি ছিল। শরীরের ডান পাশে অন্তত চল্লিশটা আর বাম পাশে পঞ্চাশটা। এইগুলি হৃৎপিণ্ড এবং ফুসফুসের আশেপাশেও লেগেছিল। তো গুলির ফলে সৃষ্ট এই ক্ষতের ছবি অ্যানালিসিস করে ফিজিশিয়ান সাহেব উল্লেখ করেছেন মোটামুটি চোদ্দ মিটার দূর থেকে, মানে ওই পঞ্চাশ ফুট দূর থেকে শটগান দিয়ে ছড়া গুলি করলে ঠিক এ ধরনের ইনজুরি হতে পারে। এজন্যই একটু আগে আপনাদের সেই ছবিটা দেখালাম, গুলির পর আবু সাঈদের বসে থাকার ছবি। সেখানে তার দেহে এত রক্ত দেখা যাচ্ছে, আর মুখ দিয়ে যে রক্ত বের হচ্ছে, গলা আর ফুসফুসের ভেতরে ইন্টারনাল ব্লিডিং হলে এটা হয়ে থাকে। এই সমস্ত কিছু ভিডিওর ফরেন্সিক অ্যানালিসিস, আবু সাঈদের মেডিকেল রেকর্ড, সবকিছুর ভিত্তিতে এই রিপোর্টে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা হলো আবু সাঈদের মৃত্যুর কারণ একটা এবং কেবলমাত্র একটা, সেটা হচ্ছে পুলিশের শটগান থেকে ছোড়া ওই ছররাগুলি। অন্তত দুটো শট তার শরীর বিদীর্ণ করে দিয়েছিল। উল্লেখ্য, আবু সাঈদের মাথায় কোনো সিরিয়াস ইনজুরি ছিল এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। এজন্যই জাতিসংঘের রিপোর্টটা পড়লে জুলাই আগস্টের সময় প্রচলিত নানা ধরনের গুজবের উত্তর পাওয়া যায়। পুলিশ আবু সাঈদকে গুলি করে হত্যা করেছে, কাহিনী এখানেই শেষ।
গত পর্বে আমরা যেমনটা বলছিলাম, রিপোর্টের ভাষ্যমতে জুলাই আন্দোলনে নিহতদের সংখ্যা চোদ্দশো পর্যন্ত হতে পারে। কিন্তু এই প্রতিবেদনের তিন পৃষ্ঠা জুড়ে এই চোদ্দশো জনের মধ্যে মাত্র একজনকে নিয়ে, আবু সাঈদকে নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এর কারণটা কি? এর কারণ আবু সাঈদের মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তদন্ত কমিটি এই মৃত্যুটাকে বলেছেন এমব্লেম্যাটিক, মানে দৃষ্টান্তমূলক। পুলিশ যে ছররা গুলি ভরা শটগান দিয়ে আবু সাঈদকে হত্যা করেছে, আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত তারা এই কায়দায় ঠিক এভাবেই সাধারণ মানুষের উপর গুলি করেছে। এজন্যই পুলিশের এই অস্ত্রটা নিয়ে আমাদের একটু কথা বলতে হবে। আপনারা কি জানেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এই ধরনের বন্দুকে এরকম ধাতব ছররাগুলি ব্যবহার করা আন্তর্জাতিক মানবাধিকার আইনের বিরুদ্ধে? তার কারণ এরকম ছররাগুলি শুট করার সাথে সাথে ছড়িয়ে পড়ে। কাজেই অস্ত্র দিয়ে যদি মানুষের ভিড়ের মধ্যে গুলি করা হয়, তাহলে সেই গুলি কার গায়ে লাগবে, কোথায় লাগবে, এর কোনো ঠিক নেই। প্লাস আবু সাঈদের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, এই গুলি কিন্তু রাবার বুলেটের মতো নয়, কারণ এটা শরীর বিদীর্ণ করে ঢুকে যেতে পারে। তার মানে এটা দিয়ে গুলি করলে মানুষের মৃত্যুও হতে পারে। এটা একটা প্রাণঘাতী অস্ত্র। আবু সাঈদ একটা উদাহরণ, কিন্তু গত পর্বে আমরা যেমনটা বলছিলাম, মেডিকেল রেকর্ড ঘেটে দেখা গেছে জুলাই আন্দোলনে নিহতদের বারো শতাংশই ঠিক একইভাবে এই ছররাগুলির আঘাতেই মারা গিয়েছেন। আবু সাঈদ যেভাবে মারা গিয়েছেন, আরো শত শত মানুষ ঠিক একই কায়দায় মারা গিয়েছেন পুলিশের শটগান থেকে বের হওয়া ছররাগুলিতে। তার পাশাপাশি এই গুলির আঘাতে হাজার হাজার মানুষ আহত হয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন। ঢাকার জাতীয় চক্ষু হাসপাতাল, মানে এক হাসপাতালেই জুলাই আন্দোলনে আহত সাতশো ছত্রিশ জন মানুষের চোখের চিকিৎসা করা হয়েছে। এর মধ্যে অর্ধ শতাধিকের ইমার্জেন্সি অপারেশন করতে হয়েছে। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চৌষট্টি জন চিকিৎসা করিয়েছেন এই ছররাগুলি দিয়ে আহত হয়ে। তার মধ্যে ছত্রিশ জনেরই গুলি লেগেছে চোখে। মানে লক্ষ্য করুন, যত মানুষ ছররাগুলি খেয়েছেন তাদের অধিকাংশই গুলিটা খেয়েছেন চোখের মধ্যে। এই কমিটির ওয়েপন্স এক্সপার্ট আন্দোলনের ফুটেজ অ্যানালিসিস করে দেখিয়েছেন, পুলিশ প্রায়ই মানুষের ভিড়ের মধ্যে ক্রমাগত রাউন্ডের পর রাউন্ড গুলি ছুটছে। এই গুলি তারা কোথায় ছুঁড়েছে? পায়ে না, মাথায় এবং মানুষের দেহের উপরের অংশে, মানে মানুষের ভাইটাল অর্গানগুলোর দিকে তাক করে তারা গুলি ছুঁড়েছে। যে অস্ত্র দিয়ে গুলি করলে সাধারণ মানুষ অন্ধ হয়ে যায় বা মারা যায়, দেশের অভ্যন্তরীণ একটা আন্দোলনের সময় সাধারণ মানুষের উপর সেই অস্ত্র ব্যবহার করা হবে কেন? বাংলাদেশে এই শটগান বন্দুকটা পুলিশ হরহামেশাই ব্যবহার করে। জাতিসংঘের কমিটির ওয়েপন্স এক্সপার্টের তদন্তে বের হয়েছে, যেসব পুলিশের হাতে এই শটগান অস্ত্রটা থাকে তাদেরকে গুলি হিসেবে দুটো জিনিস দেওয়া হয়। এক, এই দুই তিন মিলিমিটার সাইজের ছোট ধাতব ছররাগুলি, আর দুই, রাবার বুলেট। যেমনটা আমরা বলছিলাম, রাবার বুলেটের চেয়ে এই ছররাগুলি আরও অনেক বেশি ক্ষতিকর এবং এর ফলে মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু পুলিশ এই প্রাণঘাতী জিনিসটাই অনেক বেশি ব্যবহার করে। দু হাজার বাইশ তেইশ সালে পুলিশ তিরিশ লাখের বেশি ছররাগুলির কার্ট্রিজ অর্ডার দিয়েছে। প্রত্যেকটা কার্ট্রিজে দুইশোটার মতো গুলি থাকে, অথচ একই সময় তারা রাবার বুলেট অর্ডার দিয়েছে তার অর্ধেকেরও কম। আর পুলিশ তো এইগুলি নিজের বুদ্ধিতে অর্ডার দেয়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষেই দিয়েছে। এই ব্যাপারটা বোঝার জন্য তদন্ত কমিটি বিগত সরকারের সিনিয়র অফিসিয়ালদের সাথে আলোচনা করেছেন। এরকম তিনটা সাক্ষাৎকার থেকে বের হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এরকম ছররাগুলিকে প্রাণঘাতী মনে করে না। ভুলে যাবেন না, জুলাই আন্দোলনের সময় শত শত মানুষ কিন্তু মারা গিয়েছেন এই গুলির আঘাতে, যার মধ্যে আবু সাঈদ একজন। কিন্তু বাংলাদেশের পুলিশ দাবি করে এই গুলি প্রাণঘাতী নয়, এজন্যই তারা আন্দোলন নিয়ন্ত্রণ করতে এটা ব্যবহার করে। বরং ওই সিনিয়র কর্মকর্তাদের ইন্টারভিউ থেকে জানা যায় পুলিশকে আসলে এই ব্যাপারে মোটামুটি একটু ছাড় দেওয়া হয়, একটু স্বাধীনতা দেওয়া হয় যে তারা নিজেরা পরিস্থিতি বিচার করে ঠিক করবে কখন রাবার বুলেট ছোড়া উচিত আর কখন এই ধাতব ছররাগুলি ব্যবহার করা উচিত। আসলে জুলাই হত্যাকাণ্ড কিন্তু হঠাৎ করে হয়নি। আবু সাঈদের মৃত্যুর জন্য অবশ্যই ওই দুই পুলিশ দায়ী এবং তাদের বিচার হওয়া উচিত, কিন্তু একই সাথে এর জন্য সে সময়কার প্রশাসনও দায়ী। তারাই পুলিশের হাতে এই অস্ত্র এবং এই বুলেট তুলে দিয়েছে এবং দেশের সাধারণ মানুষের উপর ব্যবহার করার অনুমতি দিয়েছে। আমাদের মনে রাখা উচিত, আবু সাঈদের ভিডিও আমরা দেখেছি, সারা বিশ্ব দেখেছে, কিন্তু এরকম আরো শত শত আবু সাঈদ আছেন যারা ঠিক একইভাবে এই গুলির আঘাতে প্রাণ হারিয়েছেন, অন্ধ হয়েছেন, বিকলাঙ্গ হয়েছেন। সামনের ভিডিওগুলোতে আমরা এরকম আরো অনেক আবু সাঈদদেরকে নিয়ে কথা বলবো। কিভাবে জুলাই হত্যাকাণ্ড সংঘটিত হলো সেটা জানতে হলে এই ব্যাপারগুলো নিয়ে আমাদের কথা বলতেই হবে। কিন্তু তার আগে আমরা কথা বলবো এই আন্দোলনের সময় ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের অন্যান্য সমর্থক নেতাকর্মীদের ভূমিকা নিয়ে। এটা নিয়ে আলোচনা থাকছে সামনের পর্বে, আশা করি সাথেই থাকবেন।